হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আপনারা অনেকেই জানেন রাত পোয়ালেই কিন্তু রথযাত্রা উৎসব, আর এই রথযাত্রা উৎসব আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রথযাত্রার দিন মানেই সেটা শুভ দিন। আর এই রথযাত্রার দিনে আপনারা কিছু totka করুন, তাহলে অবশ্যই রথের চাকার সাথে আপনার ভাগ্যের চাকাও ঘুরতে সময় লাগবে না, আপনার গৃহে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। কি totka করবেন অবশ্যই ভিডিওটি পুরো দেখুন, তাহলেই আপনি জানতে পারবেন। আপনারা জানেন বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর হিন্দু ধর্মের একটা অন্যতম উৎসব হচ্ছে রথযাত্রা। আর এই রথযাত্রা একটা বিশেষ পুণ্যতিথি, কারণ এই তিথির মাধ্যমেই জগন্নাথ, বলরাম, সুভদ্রা নগর ভ্রমণ করেন। রথ হচ্ছে জয়ের প্রতীক। কথিত আছে রথ দেখলে আধ্যাত্মিক জ্ঞান বেড়ে যায়, চিত্তশুদ্ধি হয়। এমনকি রথ টানার সময় একজন যদি সেটা দাঁড়িয়ে দেখেন, তাতে তার অন্তরে থাকা সমস্ত পাপের মোচন ঘটে। তাই অবশ্যই রথ আপনারা অবশ্যই দেখবেন। কিন্তু এই রথে কিছু totka আছে, যদি করতে পারেন তাহলে কিন্তু আপনারা দারুণ ফল লাভ করবেন, আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। তাই অবশ্যই এই টোটকার মধ্যে দিয়ে রথযাত্রার পুণ্যতিথিতে যদি নিজের ভাগ্যকে জয় করতে পারেন, মনস্কামনা পূরণ করতে পারেন, তাহলে কি করবেন চলুন জেনে নিই আজকের ভিডিওই। মনস্কামনা পূরণের জন্য আপনারা ওই দিন 11 রকমের ফল, 11 রকমের মিষ্টি আর 11টা 1 টাকার কয়েন একটা হলুদ কাপড়ে করে জগন্নাথ দেবের আসনে রেখে দেবেন। বাড়িতে নারায়ণ থাকলে তার সামনেও এই কাজ আপনি করতেই পারেন। একটা পেটলের বাটি নেবেন, একটু আতপ চাল, দুটো কাঁচা হলুদ, একটা 1 টাকার কয়েন। শাস্ত্রী মতে তুলসী হচ্ছে জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয়, তাই পারলে 108টি তুলসী পাতা দিয়ে মালা তৈরি করবেন। আর এই 108টি পাতা না থাকলে 54টি পাতা দিয়ে মালা তৈরি করে তাকে পরিয়ে দিতে পারেন। তবে তুলসী পাতা কখনোই ফুটো করবেন না। তুলসী পাতা ডগাগুলিকে বেঁধে বেঁধে আপনাকে এই মালা তৈরি করতে হবে। কথিত আছে, রথযাত্রার দিন যদি আপনি এইভাবে নিজের মনস্কামনা জানাতে পারেন আর এই কাজগুলো আপনি করতে পারেন, দারুণ ফল লাভ করবেন। এছাড়াও রথের দিন যদি যে কোনো গাছ আপনি পুঁততে পারেন সেটা অত্যন্ত শুভ। তাই এই দিন গাছ লাগাবেন, কিন্তু গাছ তুলবেন না। দান করবেন, অবশ্যই করবেন, আপনার সাধ্য মতো করবেন। রথের দিন কিছু দান করলে সেটা অত্যন্ত শুভ হয়। শাস্ত্র মতে রথযাত্রা উৎসবের শুরু থেকে শেষ পর্যন্ত কেউ যদি অংশ নেয় তাহলেও পুণ্যার্জন হয়। সারা জীবন জগন্নাথ দেবের আশীর্বাদ পাওয়া যায়। ওই দিন অবশ্যই জয় জগন্নাথ বলতে একদম ভুলবেন না। রথযাত্রার পুণ্য লগ্নে অনেকেই গৃহপ্রবেশের অনুষ্ঠান করেন। তাছাড়া বাড়িতে যাদের দুর্গাপুজো হয় তারাও কিন্তু এই দিনেই খুঁটি পুজোর অনুষ্ঠান করেন। তাই অবশ্যই রথযাত্রার দিন আপনারা এগুলো করতেই পারেন। তবে গঙ্গা স্নানও করতে পারেন। রথযাত্রার পুণ্যতিথিতে গঙ্গা স্নান করলে সেটা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা যে টোটকাটি জানতে পারলেন, অবশ্যই করে দেখবেন, এর সুফল আপনি নিশ্চিতভাবেই পাবেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।